হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে জামাই ষষ্ঠীর পর্ব শুরু করছি। কালকে তো পুরোটাই দেখিয়েছি, মানে আগের ব্লগে তোমাদের গেছে পুরো জামাই ষষ্ঠীর আগের দিনটা কেমন ভাবে কাটিয়েছি বোনের বাড়ি, আমাদের মায়ের বাড়ি। তা আজকে সকালবেলায় চলে এসেছি মায়ের বাড়ি জামাই ষষ্ঠী কাটাবার জন্য। তা সকাল থেকে তো পর্ব স্টার্ট হবে, স্নান হয়ে গেছে, তাই তোমাদের সাথেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 9টা। চলো কি দিয়ে শুরু হচ্ছে আজকে আমার জামাই ষষ্ঠীর ব্লগ, চলো দেখতে থাকো। পুরো সব দিনের আজকে ব্লগ তোমাদের কাছে থাকবে। তবে চলো এটা একটু আনতে পারতাম। বাড়িতে এসে চান টান করলাম, একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন সারাদিন এটা শুরু হবে। তবে দেখতে থাকো, আজকে চা খাওয়া দিয়ে শুরু হোক। এইটাই ফার্স্ট খাওয়া দাওয়া, তারপরে ব্রেকফাস্ট আছে, লাঞ্চ আছে, সবটাই চলবে। ঠিক আছে, দেখো ভালো লাগবে আশা করি। ব্রেকফাস্ট হবে, চাউমিন করবো, মাকে আর করতে দিচ্ছি না, এক চাউমিন হবে, কিচ্ছু দেবো না, পেঁয়াজ লঙ্কা দিয়ে চাউমিনটা বানাবো, সবাই মিলে খাবো। ঠিক আছে, আবার পরের রান্নাতে।
না জল এত যে ভরে রাখলাম।
চাউমিনটা হয়ে গেছে, সবাইকে দেওয়াও হয়ে গেছে চাউমিন। এনে বোন আর তাপসের জন্য। এই তাড়াতাড়ি আসবি। এই মায়ের ডাল হয়ে গেছে, এই মাকে তাড়াতাড়ি আসতে বলবি, ঠিক আছে? বোন আর ভগ্নিপতি চাউমিন পাঠিয়ে দিলাম, চাউমিন পাঠাচ্ছি, চাউমিনটা খেয়ে বোন আসছে, আমার আর আমার ছেলে চলে যাচ্ছে, ওই বোনের আর বোনের ছেলে যাচ্ছে। মা আর আমি খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টটা শেষ হলো।
মা, বাবা, তুমি দরজাটা খুলতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার?
তো ডাল হয়ে গেল,
হ্যাঁ, ডালটা করে নিয়ে চলে এলাম।
এ মাছের মাথা দিয়ে ডাল।
নাও, এটা একটা পদ হয়ে গেল তোমার মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ, আমার বোন এটা করে আনলো, পরে খুলে দেখাবো নিশ্চয়ই। বুঝতে পারছো কি ডাল করেছে? এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল।
মা দেখতে ঠিক হয়েছে মা?
কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো, জামাই ষষ্ঠীর উপলক্ষ তো বটে। এই আর একটা পদ হবে, মাছটা তো বলতে হবে না নামটা কি মাছ, সাইজটা কিন্তু মা দারুণ কিনেছে।
থালাটা কি ছোট?
তো এটা কিভাবে করব দেখো, রান্নাটা হওয়ার পর রেসিপি করছি না, রান্নাটা কে করছে তাকে দেখাবো, আর রান্নাটা কিভাবে হচ্ছে। চা খাই, চাউমিনের পরে একটু চা না হলে চলে না। কি দিয়ে করবো বলো তো? আদা দিয়ে, একটু আদা দিয়ে চা খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ঘুমাতে হবে না।
ধরেই ঠিক আছে, রান্না
তু হ্যাঁ এই বাবা গান গাইছে।
পমফ্রেট, সর্ষে দিয়ে পমফ্রেট করা হলো। এটা হলো আমরা সবাই মিলে খাবো। আর জামাইদের জন্য এই যে জামাইদেরটা প্লেটে তুলেছি। আর কি কি রান্না হয়েছে দেখাবো। এখানে রান্নাঘরটাতে দেখাতে পাচ্ছি না তোমাদের, সব রান্না কমপ্লিট হয়ে গেছে, সেটাই দেখাবো সব এক এক করে। এটা হয়েছে বলো, স্বাদটা তো বুঝতে পারবে না, খাচ্ছ না বলে, এরা খেয়ে দেখুক কেমন হয়েছে। সর্ষে বাটা বেশ শুকনো শুকনো করে করেছি, অনেক পদ, মানে ঝোল রাখার কোনো প্রয়োজন নেই বলে ঝোলটা রাখিনি। ঠিক আছে, দেখতে থাকো, আরো খাবার আছে, কিভাবে পরিবেশন করছে মা, সবটাই শেয়ার করবো। এতক্ষণে আসা হলো,
হলো হলো, স্নান করে বেরোতে এতক্ষণ লাগে,
মনির বাড়ির থেকে আসতে ইচ্ছাই করে না।
স্নান করতে 1 ঘন্টা লাগে।
চলা চলা, খেয়ে নে খেয়ে নে, রিক এক্ষুনি বেরোবে। বাবা বসে পড়ো খেতে। রান্না শেষ হয়ে গেছে, সব ঢাকনা ঢুকনাও পড়ে গেছে। তা কি কি রান্না এবার এক জায়গায় করে সব দেখাচ্ছি তোমাদেরকে, কেমন হয়েছে দেখো। তোমরা তো মনে মনে ভাবছো বাবা রান্না হয়েছে বা এরকম সাজো। দেখো আমার অনেক ভিউয়ার্সরা বলেছে যে না সেজে ক্যামেরার সামনে এসো না, কেউ আমার আত্মীয় স্বজনের মতোই বলেছে, আত্মীয় স্বজনের মধ্যেই, ওই জন্য আর আমারও ভালো লাগে না খুব একটা, তাই একটা ভিডিওই করেছিলাম। তো এখন একটু টুকটাক কম সেজে, তাই এটা তো জামাই ষষ্ঠী উপলক্ষ চলছে বলে, জামাই ষষ্ঠীর দিন না, একটা উপলক্ষ মানে খাওয়া দাওয়া। জামাই ষষ্ঠী মানে কি? খাওয়া দাওয়া, শুধু পেট ভরে জামাই বলে না, মেয়ে জামাই নাতি নাতনি যে যা আছে আমাদের আত্মীয় স্বজন সবাইকে খেয়ে আনন্দ দেওয়া। যে সে কি কি রান্নাগুলো আজকে আমরা করলাম সেই রান্নাগুলো চলো তোমাদের কাছে দেখাই। ধোয়া ওটা গরম গরম ভাত হয়েছে। আচ্ছা তারপরে কি দেখাই কি দেখাই কি দেখাই, আচ্ছা দাঁড়াও পরপর দেখাতে হবে। আচ্ছা এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তোমাদের দেখিয়েছিলাম, আমার বোন করেছে, এটা অল্প করে সব সামনে রেখেছি। আচ্ছা পরপর এটা হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত করা হয়েছে, এটা আমার মা করেছে। এই যে চিংড়ি মাছ করেছে, ঠিক আছে, চিংড়ি হয়েছে, সব অল্প অল্প করে তুলে রেখেছি, কেন বলতো অত করে তো প্রচন্ড গরম পড়েছে।
ইয়ে বনু বনু প্লিজ এই
আচ্ছা, তারপরে হয়েছে দেখো, এটা হয়েছে পমফ্রেট, এটাও তোমাদের দেখিয়েছি রান্নার সময়, এটাও করেছি, এটা আমি করেছি।
তোমার জামাই থেকে হাতে করা ছোট
আচ্ছা, সর্ষে দিয়ে করেছি। আর এটা হয়েছে মটন, এইটুকু মটন না, মটনটা তুলে রেখেছি। আর শেষ পাতে হচ্ছে চাটনি, দেখতেই পাচ্ছ কি কি দিয়ে হয়েছে।
পাই তোমার গিফট, মাকে আর জ্বালাবে না। তোমার মেয়ে
কাজু দিয়েছে, আমসত্ত্ব, খেজুর, একটু টমেটো মনে হয় দিয়েছে।
সবাই করে বাবা,
এটা মাই করেছে চাটনিটা।
এত দূরে দূরে দাঁড়িয়ে করতে গেলে সবাই করে, মাও করবে।
তা রান্নাগুলো কেমন হয়েছে খেয়ে তো তোমরা দেখতে পাচ্ছ না, তা খুব কমের ওপরই করেছে। প্রচন্ড সত্যি গরম, মানে গরম পড়েছে, গরমে এত খাওয়া দাওয়া তো সম্ভব না, তারপর তো ফল আছে, মিষ্টি আছে, এগুলো তো থাকবেই।
তুমি খুব ভালো থাকো বাবা, সুস্থ থাকো, কেমন?
তো এই বয়সেও যে মা করে খাওয়াচ্ছে, এটাই আনন্দ।
আর সরিয়ে দূরে রাখো।
সবাই মিলে একটা জামাই ষষ্ঠী আনন্দ করতে তো ভালোই লাগে।
এই পা পেলাম না কিছু মা, তোমার জামাই মজা করছে, নিচে গিয়ে নিয়ে যাই।
হোক না খাওয়া দাওয়াতে কি, এই একসাথে খাবো, এটাই আনন্দ।
এটা ফালতুসের খাবার,
কিভাবে সাজিয়ে দিচ্ছে মা জামাইদেরকে পুরোটাই দেখাচ্ছে।
ডাল দাওনি?
দিলাম। তুমি ভালো থেকো, সারা বছর সুখে থেকো, ভালো থেকো। হ্যাঁ,
তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। বাবাকেও প্রণাম করি। ভালো থেকো বাবা।
তুমিও ভালো থেকো, খুব ভালো থেকো মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
সুস্থ থেকো।
সুস্থ থাকাটাই বিশেষ দরকার।
বাবা তুমি তো দুবার নশা নিয়ে নিলে, আলো পড়ে গেলাম কিন্তু।
বাবাকে কিছু দিসনি? বাবা এক নতুন শাড়ি পরে বেরোলাম।
ও মা, কি সুন্দর!
নিয়ে বেরো যেন মা ডিস্টার্ব না হয়।
ও এটা তো আমি সে দিয়েছিলাম না মা পয়লা বৈশাখে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভালো করেছো, খুব ভালো করেছো। নতুন শাড়ি পরে জামাইদের দিতে হবে।
এসো। এটা তুলে দেবো।
এখন লাঞ্চ করে নি।
এটা কোথায় রাখবি?
জলটা দিচ্ছি। গ্লাস কোথায় জানো?
ওখানে আমি রেখেছি।
আর জলটাও কি ঠান্ডা জল?
এটা ঠান্ডা জল।
দাও, এটা রেখে দাও।
এই বাবুর জামাটা
শুরু কর। এই দইয়ের প্যাকেটটা
এইটা কিন্তু এটাও দেখা।
কে জামা রিক তো পড়তে চলে গেল, এদিকে রিক আসুক বিকেলবেলা দেখিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কিপটে বানা করিস না।
আমি বার বলিনি, আমি
এই একটা একটা খাবে না। খুব ভালো হয়েছে। হ্যাঁ, বলতে হয়, এগুলো কমপ্লিমেন্ট দিতে হয়। মা প্রথমটা কি খেলো?
মাছের মাথা দিয়ে জাল।
হ্যাঁ, কে করেছে?
আমি
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, মাছের মাথা দিয়ে ডাল কিন্তু আমার বোন করেছে।
হ্যাঁ, পোস্তটা মা করেছে,
হ্যাঁ, পোস্ত মা করেছে, আর আমি করেছি তো দেখতেই পেয়েছো ভিডিওতে, আগেই শেয়ার করেছি। আর মটনটাও মা করেছে, চাটনিও মা করেছে, ঠিক আছে।
চিংড়ি মাছ করেছে মা,
ও চিংড়ি মাছ মা করেছে, ঠিক আছে।
কমপ্লিট তুমি করেছো?
পমফ্রেট আমি করেছি, পমফ্রেট ঠিক আছে।
পমফ্রেট
একদম পারিজাত হোটেল দীঘা।
এই দিলাম,
পারিজাত, হ্যাঁ পারিজাত,
ও মা বাবা, পারি না পারি না, হোটেল পারিজাতের মতো করেছি।
এইদিকে ভিডিও ভিডিও,
অ্যাকচুয়ালি সাইজটাও খুব ভালো
আচ্ছা আচ্ছা, করো করো করো।
এই যে
হ্যাঁ,
এনেছে মা।
হ্যাঁ,
দিলাম, তোমার দিলাম।
দিদানের জামা আর এই জিন্সের প্যান্টটা কি আমার ছেলের জন্য, ঠিক আছে।
ধন্যবাদ।
চিনি হয়
খাওয়া দাওয়া চলছে, দেওয়া থাওয়া চলছে।
ঝুম্পা এই নে।
ও আমার তো বাবা হয়নি ঠিকঠাক,
পছন্দ হয়েছে?
খুব ভালো হয়েছে বাবা, যা পাওয়া যায় তাই ভালো, ঠিক আছে। এই দেখ, পম্পাটা দাও, পম্পাটা দাও।
পম্পাটা দেওয়া হয়নি, পম্পা
এই দেখ বোন
দারুণ হয়েছে রংটা, সুন্দর হয়েছে রে রংটা,
দিয়েছে,
11 মাসে পাওয়া ছিল।
তোকে খুব মানাবে, ফাটাফাটি, খুব সুন্দর, খুব সুন্দর,
হয়েছে না? ফাটাফাটি ফাটাফাটি। দেখো বন্ধুরা কেমন হয়েছে।
চিনি বানিয়ে দিও, চিনি
এটা খাদি,
চিনি চিনি
থাকো কিছু হবে
ঠিক আছে, বানিয়ে
কি চিনি চাইছি না কি চাই?
না, তোমাকে বলতে হয় কেন বোন বউয়ের বলছে।
বাইরে বাইরে সব করে দেবো।
ভালো হয়েছে, রং সুন্দর হয়েছে তো,
ভীষণ ভালো লাগছে তোকে দেখতে, রংটা খুব মানাবে।
সবাইকেই মানাবে।
এইটা আমার ছোট মেয়ের জন্য।
Thank you, thank you. তাও আমার খুব দরকারও ছিল, খুব দরকারি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকারি জিনিসটা পাওয়াই ভালো। হুম, ঠিক আছে।
thank you মা, thank you so much.
হুম হুম হুম, খুলে দেখা একটু তাওয়াটা, সবার দরকারি জিনিস দেওয়াই ভালো।
হ্যাঁ নিশ্চয়ই। এই দেখো বন্ধুরা,
সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
না না, মাটন বেশি নেই,
একটু দিন,
একটু এই তোদের দেওয়া এইটুকু একবার দিতে
না না না, একটু অল্প, একটু কম দে, একটু কম দে। হ্যাঁ অল্প দে, অল্প দে।
আর একবার দিতে নেই, একটুখানি একবার দিতে নেই।
না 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 না, গেল।
তন্ময়দাকেও দেবো,
একটা পড়ে আছে কেন? তাপসকে ভাইয়ে দিবি, মটন দিবি।
তন্ময়দাকে ভাত দেবো একটু আগে, তন্ময়দা মাছটা খেয়ে নি, এরম বলে না, একটু খাও।
ভাত আগে দিও না,
না না, খেতেই হবে,
আজকে
নিয়ম তো খেতে হয় তো।
একদম আজকে খেতেই হয়।
জামাই ষষ্ঠীর দিন। তোমাকে আরেকটু মাংসটা গরম করে দেবো তন্ময়দা?
আমাদের ভাতটা কেন, মাংস ঝাল হয়েছে নাকি? বেশি ঝাল হয়নি তো?
ডাল ডাল আর না না
ভালো হয়েছে। তুমি এটা খেয়ে নিও না, এটা
না না, ওইসব করলে হবে না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও তো,
খাবে খাবে।
খাবে খাবে খাবে। কালকে একটা ক্লাস হয়েছে জানো তো কি হয়েছে?
আর একটা ঝোল দাও একটু ওকে।
হ্যাঁ, কালকে কি হয়েছে জানো মা রাতে?
বড় মাংসের ঝোল দি।
মা তোমরা এই গল্পটা শোনো এবার, কালকে কি হয়েছে।
হ্যাঁ, ও মাংসের ঝোল
কি বল,
একটা ছেলে বললো খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও।
এদিকে তো ঝোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেতে দেওয়া হয়ে গেছে। ও বলে একটা পরোটাই খাবো, খেয়ে নিয়েছি। শুভদাকে আমরা তুলে দিয়ে এসেছি। পরোটা কি আর বেঁচে আছে গো, পরোটা কি আর বেঁচে আছে গো? আর বলে হ্যাঁ আছে আছে।
একটা খাবো, আমাকে আর একটা দাও।
ও মা বলে কি এটা দাও, প্রথমে বলো, তখন খেলো না।
বেশি দিইনি
হ্যাঁ রেখে দিয়ে যাও।
না না, ইয়ার্কি মেরো তো না না না, তুমি খাও।
অর্পিতা খেয়ে নেবে।
অর্পিতার সাথে তোমার দরকার নেই, অর্পিতা খেলো না খেলো তোমার দেখতে হবে না।
দারুণ হয়েছে, খিদে পেয়ে গেছে আমার, আর পাচ্ছি খায় না তন্ময়।
আমাদের
হ্যাঁ
খাবোই না আমি।
না খেলে একদম খারাপ হয়ে যাবে।
না না খেতেই হবে, দুজনকেই খেতে হবে, বেশি মাংস আমি দিইনি।
ওইসব হবে না। এই একদম তুলবে না।
শুনতে হবে না।
এ কি দু বলছে?
ওই
পাঠিয়ে দিও মাটনটা পাঠিয়ে দিও। আমি রেখে চলে গেলাম। হাঁড়িতে ওই দই খাওয়ার যে সিনটা, মানে ওটা তো আইকনিক সিন।
না মামা কিন্তু দই মিষ্টি দুটোই ভালোবাসে।
হ্যাঁ, আর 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 বড় মামা জ্যোতি বসু মিটিং থাকে, ঠিক আছে আজকে কিন্তু জ্যোতি বসু মিটিং আছে সিঁথি মোড়ে, তাহলে ঠিক বড় মামা আর সোনা দাদা এই দুজনে আসতোই।
বললে তো এই মাছ ভাজা তো ভালো। হ্যাঁ আবার
আর লুচি একবার একটু সাইজে বড় হয়েছিল, আমাকে বলছে বেশি বকাতা দিতে পারে না ভাগ্নিকে, বলছে লুচির সাইজটা বুঝলি আর একটু ছোট ছোট হতে হয়, বড় হয়েছে। আমি লুচি করে দিয়েছিলাম। লুচি রুটিটা আমি ছোটবেলা থেকেই পাই। বাড়ি লক্ষ্মী পুজো
এ বাবা
ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো মা, দেখতে পা, দেখো কি করে খাচ্ছে, দেখো
হচ্ছে,
কেন?
তোমার দেখা উচিত তোমাদের। কাঁচা লঙ্কার মধ্যে চাটনি দেখতে পাচ্ছ বন্ধুরা?
খাও দেখো, টক ঝাল মিষ্টি,
আজকে আমি এটা খাবো, আমি আজকে এইভাবে খাবো
তোমরা কে কে, তোর মধ্যে সব খায়, চাটনি খেলেই লঙ্কা দিয়ে খায়,
না, আমি আজকে এটা খাবো, লঙ্কা দিয়ে চাটনি খাবো।
টক ঝাল মিষ্টি খেয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে চাটনি, বাবা ওখানেই চলে যাক।
তনটা কি ঘামছে তাড়াতাড়ি।
এখন একটু এসি হাওয়া খেয়ে নি, খেয়ে উঠেই বেরোবে।
হ্যাঁ একটু একটু বসে নাও, হ্যাঁ আমিও সেটাই বলছি।
জামাই ষষ্ঠীর খাওয়া ঠিকঠাক? যে বন্ধুরা সকাল থেকে তো আপনি খাচ্ছেন আপনারা দুজনে, সকালে আপনাদের কি কি দেওয়া হয়েছিল? এগ চাউমিন খেয়েছেন, চা খেয়েছেন, আর এই খাবারগুলো হয়েছে। তা কোনটা আপনাদের বাজে লেগেছে সেটা বলুন, ভালো কোনটা বলার দরকার নেই, খারাপ কোনটা লেগেছে বলুন।
আলু পোস্ত সর্ষের তেলে গল্প
আলু পোস্তে, আলু পোস্তে,
আলু পোস্ত কাঁচা তেল দেয় তো, দেয় না?
আচ্ছা আপনি বলুন ওর আলু পোস্ত। আচ্ছা আপনারটা বলুন।
আমার সব ভালো লেগেছে।
একটাও খারাপ লাগেনি?
খেলেন না কেন?
হ্যাঁ আপনি আপনি খেয়েছেন, কিন্তু চিংড়ি একটা বাদ আছে, এই যে এখানে এটা ডালটা কম আছে।
চিংড়ি মাছটা খেলাম এই কারণে, মাটনটা বেশি খাওয়া নেই, মাটনটা বেশি খাওয়া নেই।
আচ্ছা মটনটা, আচ্ছা
খেলাম,
ঠিক আছে, তাহলে আপনার তাহলে সবই ভালো লেগেছে।
এটা খেতো, কিন্তু মাংস যদি শুধু মাংস ভাত হতো, কিন্তু অনেক খাননি।
এই যে আপনি মাংস খাননি, দই খাননি, আপনার পাশে দইটা কোথায়? আপনি খাননি।
দই খেয়ে নিয়েছে।
এই এদিকে আয়, এদিকে আয়। এ না মা, বোনটা বোনকে দিয়ে দিলাম, ঠিক আছে, খুশি? এদিকে আয়, সরো।
আর আমার এটা লাগতো।
হ্যাঁ ওই জন্যই তো মাকে বললাম এটা তোমার, বসে
নম কর,
এদিকে এগিয়ে আয়, এগিয়ে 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 এগিয়ে, ক্যামেরা উঠছে, এগিয়ে, ক্যামেরা উঠছে,
নম করো।
দে দে, নমস্কার নমস্কার কর, ভালো করে কর।
দেখ পছন্দ হয় কিনা।
বাহ,
ভালো হয়েছে বাবা?
অপূর্ব, দুর্দান্ত।
কেমন হয়েছে? এই সাইজটা হবে তোর? তন্ময়দা বলে এটাও হবে,
হ্যাঁ
ওই পর তো আগে পর।
M38 ওর হবে। বসে গেছি, নাতি নাতনি, তারপরে হচ্ছে জামাইরা, সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো মেয়েরা তো লাস্টেই খাবে। আমার মা বসেছে, বাবার আগে হয়ে গেছে। আর এখন বোন আছে, মাও খাচ্ছে, আর এখন আমিও। খাবারগুলো তো তোমাদের দেখার কিছু নেই, ও ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিচ্ছি। মা আমাদেরও কিন্তু এরকম প্লেটে প্লেটে সাজিয়ে সাজিয়েই দিয়েছে। বোনও খাচ্ছে, মাও খাচ্ছে। এখন শুরু করি খাওয়া, ঠিক আছে? তা কেমন লাগছে ব্লগটা? ভালো লাগছে তো? সারাদিনের এই রান্না বান্না, এই তো জামাইষষ্ঠী যা ব্লগ হয়, খাওয়া দাওয়াটাই তো মেন। জামাইষষ্ঠী মানেই হচ্ছে খাওয়া দাওয়া। এখানেই আমার ব্লগটা শেষ করছি, জামাইষষ্ঠীর ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, কেমন খাবারের আয়োজন হয়েছে। আজকে থাকবো বোনের মানে মায়ের কাছে আমরা, আর কালকে চলে যাবে, আমি থেকে যাব। তবে জামাইষষ্ঠীর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সব সময় যেন সাথে থাকো, সাথে থাকো। ঠিক আছে, টাটা, সকলে ভালো থেকো।